আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আমের সন্দেশ বানিয়ে দেখাবো, ভাপা সন্দেশ। তার জন্য কড়াইতে 1 লিটার দুধ চাপিয়েছি। দুধটা আমি ছানা কাটিয়ে নেব। দুধটা দেখুন ভালোভাবে বলক তুলে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। এখানে আমি 2 চামচ ভিনিগার ও 2 চামচ পানি দিয়েছি। অল্প অল্প করে দিয়ে আমি ছানাটা কেটে নেব। খুব সাবধানে নাড়তে হবে, হালকা হাতে। দেখুন আস্তে আস্তে ছানাটা কেটে যাচ্ছে। আবারও দিয়ে দেব। ওটা একবারে দেব না, তাহলে ভালো হবে না, অল্প অল্প দিতে হবে। দেখুন হলুদ পানি বেরিয়ে পড়ছে, তার মানে ছানাটা আমার পুরো কাটা হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব। ছানাটা ছেঁকে নিয়েছি। এবার একটি মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব। তার জন্য মিক্সি কৌটো নিয়েছি। এবার ছানাটা দিয়ে দেব। ছানাটা সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিতে হবে। এবার একটা আম নিয়েছি, বড় সাইজের আম, 1 কাপ চিনি। চিনিটাকে আগে থেকে আমি গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়ো চিনিটা দিলে ব্লেন্ড করতে ভালো হবে, নইলে গোটা গোটা থাকবে, পরে অসুবিধা হতে পারে। তার জন্য আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এটা ব্লেন্ড করে নেব। আমি এই পাত্রটাতে বসাবো, তার জন্য তেল ব্রাশ করে নিয়েছি এবং একটি সাদা পেপার নিয়ে নিয়েছি, লেখার পেপার। আপনারা বাটার পেপারও নিতে পারেন। এবার এই পেপারটাতেও আমি অল্প তেল মাখিয়ে নেব। দেখুন তেল মাখিয়ে নিয়েছি। এবার ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এটা ঘন হয়েছে, খুব পাতলা করলে হবে না। এবার এটা ঢেলে দেব, দিয়ে এটা ট্যাপ করে নেব। ট্যাপ করে নিয়েছি, যদি কোনো ওর ভেতরে বাতাস থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। এবার একটা কাঠি দিয়েও নেড়ে নেব।
দেখুন, এইভাবে নেড়ে নিতে হবে, ভেতরে আর একটুকুও বাতাস থাকবে না। এবারে গ্যাসে জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাতে পানি দিয়ে পানিটা ফুটতে দিয়েছি। পানিটা ফুটে গেছে। এবার একটা স্ট্যান্ড দিয়ে আমি এটা বসিয়ে দেবো পাত্রটা। এবার এতে যাতে ঘাম না পড়ে তার জন্য আমি ঢাকনাটাতে একটি কাপড় মুড়ে দিয়ে দিয়েছি। কাপড়টা ভিজবে, পানিটা পড়বে না ওতে, বাষ্পটা। দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। 30 মিনিট পর ফিরে আসছি, এবার চেক করে দেখব। দেখুন, আমার এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমি একদম সাজিয়ে নিয়েছি। এবার দেখুন, এইভাবে আমের স্লাইসগুলো করে নিতে হবে সাজানোর জন্য। আপনারা না সাজাতে চাইলে রেখে দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। শুধু সন্দেশটাই কেটে নিতে পারবেন। চলুন বন্ধুরা, ফিরে আসবো অন্য কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়। এটা শেষ হয়ে গেছে।